হ্যাঁ ফ্রেশ তারা আগুন ধরায়াতেন অমনি কবরটা কবর তুমি হুফ রাই না জাহান্ন মানে কুয়া হয়ে যাবে ও বাবা রে ও আমার পর ধরে মা মালিকের সাথে পরিচয় করো চরমনে যাওয়ার কোনো দরকার নাই চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই রে বাবা ঘরের মালিকের সাথে পরিচয় করো ওই ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া কেউ ঘরে যাইও না তুমি কি জানো ওই গর্ত কত মারাত্মক ওই গর্তের মধ্যে একবার পড়লে উঠতে পারে ওই নাই গর্তের মধ্যে একবার ঢুকলে কেউ বের হইতে পারে নাই বাবার চলিয়া গেছে আর দেখি না দাদায় চলিয়া গেছে আর কোনোদিন আসে নাই ভাইও চলিয়া গেছে পেরে নাই বন্ধু চলিয়া গেছে আর দিন দেখি নাই তুমি আমি চলিয়া যাবো আর কেউ দেখবে না ও জ্ঞানীরা কেন খেয়াল করো না আমার মনে বার বার ডাক দিয়ে বলে আফালা তাকিলুন আপালা তুফ সিরু তোরা কি দেখোস না তোদের কি আকল নাই তোদের কি জ্ঞান নাই ও জ্ঞানীরা কেন খেয়াল করো না আজ গাছের মধ্যে সবুজ পাতা ভর্তি আসলে সবুজ পাতাগুলি কিন্তু পুরান পাতা না পুরান পাতা সব ঝরিয়ে গেছে আবার সেখানে নতুন পাতা চলে আস নতুন পাতার ভিড়ে পুরান পাতার কোনো খবর নাই আবার এই নতুন পাতাগুলি জড়িয়ে যাবে সেখানে আবার আর পাতা আসবে ঠিক আজকে এখানে যারা আছে সব নতুন মানুষ একশো বছর আগের মানুষ সব চলিয়ে গেছে আবার নতুন মানুষের দ্বারা মাঠ পূর্ণ হয়ে গেছি আবার একশো বছর পরে যখন আমরা পুরান হয়ে যাব নতুন মানুষ মাঠ ভরিয়া ফালাইবে তোমার আমার কথা কেউ মনেও রাখবে না দুনিয়া কা দুস্তি মেসনে কাগজ ফুল হ্যায় জহিরি মেয় খুশনামা হ্যায় হকিকত মে হে কুসনেহি দুনিয়ার ভালোবাসা দুনিয়ার দুস্তি কাগজের ফুলের মতো মনে হয় কত আকর্ষণীয় ফুলের অরিজিনাল ফুল না ওইটা কাগজ ঠিক দুনিয়ার মত বড় ভালোবাসা সব কাগজের ফুলের মতো অরিজিনাল কিছু না কিছু না আমার মাওলাকে না করিয়া মহাবার কবরে ও আমার যুবক বাবার তুমি কি দেখো না তোমার সে কত যুবক আমার মাওলার পাগল তুমি কেন না আমি হজরত আলী রাদি উল্লাহ যে বালক অবস্থায় বালক অবস্থায় আমার মাওলার পাগল তুমি কেন পারবানা হজরত মাজ মাজ রাদি আল্লাহমা অল্প বয়সে আমার মাওলার পাগল তুমি কেন পারবা না আব্দুল এবনে আব্বাস অল্প বয়সে আমার মাওলার পাগল তুমি কেন পাগল হইতে পারবে না আরে তুমি বাদ দাও কার কথা এই সমাজের মধ্যে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল এই সমাজের মধ্যে কত যুবকরা আমার মাওলার পাগল কত মুরব্বীরা আমার মাওলার পাগল এই সমাজের মধ্যে কত আমার মা বোনের আমার Maular পাগল তুমি কেন পারবা না আমার Maular কাছে কোনো কৈফিয়ত চলবে না আল্লাহ বাবারে মন কেবুরে মন আল্লাহ না করুক যদি কবরে ধরা খাই যাই যাই আরে মন কি বুঝলে মন দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায় আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস কেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই কোর্টে হাই করে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু খুদা না খাস্তা মামলায় কবরের মামলায় মিজানের মামলায় পুসরাতের মামলায় আমতের মামলা যদি একবার সিরিপ কাটিয়া যায় আর তো কোনোদিন আপিল করা যাবে না

আল্লাহ ব্যবস্থা করিয়া দিও বুখারি শরীফের মধ্যে রওয়ায়াত আছে একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে ওই ৩০ হাজার বছরের পৌঁছানো এক সেকেন্ডের মধ্যে পাড়ি দি আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে যাদের ঈমান আমল একটু দুর্বল হবে বাতাসের গতিতে পৌঁছানো পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে যদি ইমান আমলার একটু দুর্বল হবে জোরে ঘোড়ার দৌড়ের মতো পুসরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া হাদিসের মধ্যে আসে এমনও কিছু মানুষ হবে একবার পড়তে যাবে আবার উঠবে আবার ঘুরলাইয়া পড়বে আবার উঠবে এরকম করতে করতে কোনো রকমের গিয়া পুসরাত পাড়ি দিয়ে চলিয়া যাবে আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিও কিন্তু যাদের ইমান আমলের মজবুতি নাই ইমান আমলের মজবুতি নাই দেখবে কুটি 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 আল্লাহ পুজ রাত পানি দিয়ে চলিয়া যাইতে আছে কত বাবা দেখবে ছেলে চলিয়া গেছে বাবা আটকা পড়ছে আবার কত ছেলে রাখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে কত ভাই দেখবে ভাই চলিয়ে গেছে ছেলে ভাই ধরা গেছে কত স্ত্রী দেখবে স্বামী গেছে কিন্তু স্ত্রী আটকা পড়ছে আবার কেউ দেখবে স্ত্রী চলিয়ে গেছে স্বামী ধরা গেয়ে গেছে মোমেনদের পুষরাত পাড়ি দেখিয়া না ফার মন্দের মনের মধ্যে আসবে আমরা পুষরাত পাড়ি দিতে পারবো যখন ইমান বিহীন আমল বিহীন হামাগুড়ি হাপুর দিয়ে আস্তে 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 পুষে উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম খুঁড়া জাহান নামে পড়িয়া যাবে জাহান নামে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত জাহান যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও তারপরে দাওয়াত দাও দাওয়াত দাও দাওয়াত দাও সময়কে বন্টন করো আমি এই সময় দুনিয়ার কাজ করবো ব্যবসা করবো বাণিজ্য করবো এই সময় আমি তরিকার কাজ করবো মানুষকে দাওয়াত ধরো পায়ে ধরো তোমার ভাইকে তুমি হাতে ধরো পায়ে ধরো তোমার বন্ধুকে হাতে ধরো পায়ে ধরো ল দোষ নামাজ পড়ি

আল্লাহ আল্লাহ রসুল আমাদের আপন আমরা তাদেরকে বলবো না তাদেরকে সারবো না এবার হাতে ধরো পাও ধরো মানুষকে দাওয়াত দাও কম দিনের মধ্যে মানুষকে দাওয়াত দিবাই এরকম না হয় একদিন আমার দাওয়াসরা খালি না থাকে যে কোনো একটা মানুষকে দাওয়াত দাও ঘরের মধ্যে দাওয়াত দাও পরিবারে দাওয়াত দাও ওরে বেয়াকুব তুমি বাবা হইয়া নামাজ পর তোমার ছেলে ঘুমাইয়া রইছে তোমার কিসের নামাজ ওরে বেয়াকুব তোমার স্ত্রীকে পর্দা করো আর তোমার মেয়েকে অঙ্গ সারিয়া দেশে তুমি কিসের পর্দা ঘরের মধ্যে দাওয়াত দাও সবাইকে দাওয়াত দাও একটা টাইম ফিক্সড করিয়া ফেলাও যে দিনের মধ্যে আমি এত ঘন্টা দাওয়াত দেব ইনশাল্লাহ আমি আল্লাহর কসম করে বলতে পারি তুমি যদি দিনের জন্য কিছু সময় ব্যয় করো আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে তোমার সময়ের মধ্যে বরকত দিয়ে দিবে আর সবচেয়ে বড় ফায়দা হলো আদালি তুমি যাকে দাওয়াত দিয়ে নেকের কাজ করাবা তোমার দাওয়াতে যেই ব্যক্তি যত নেকের কাজ করবে দায়ের আমল নাম আমার মাওলা বাবু ওই পরিমাণে নেক লেখিয়ে দিবে আল্লাহ কবুল করিয়া না তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জাননা কিন্তু সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবসে এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদমে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচ জন মুড়িদের মধ্যে কম পক্ষে কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাবাগ আমল এক লাখ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে ন্যাকার আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনে বুঝিনা চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনের বাবা চরমনে যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরা ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে খবরে হো যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবারও যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও তো কত জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা কাজী বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে গলাগুলি গলি বাঁধিয়া মনে একসাথে জান্নাত জর্ত উফিক দিয়া